আজকে আমরা মুচি এবং রিচম্যানের স্টোরিটা বাংলা এক্সপ্লেইন করে দেখব। তো এক্সাম হলে তোমরা The Cobbler and the Rich Man এটাও লিখতে পারো, অথবা money cannot bring happiness এটাও লিখতে পারো। তো শুরু করা যাক। Once there lived a happy cobbler. একদা এক সময়ে সেখানে একজন সুখী মুচি বসবাস করত। Who spent his days in working and singing. সে তার দিনগুলো পার করত কাজ করে এবং গান গেয়ে। He was a rich neighbour. তার একজন ধনী প্রতিবেশীও ছিল। Who was a banker. এবং সে ছিলেন একজন banker. One day the rich man came to the cobbler. একদিন ওই রিচ নেইবরটা আসলো কবলারের কাছে and wanted to know about his income for a year. এবং মুচির এক বছরের ইনকাম সম্পর্কে জানতে চাইল। The cobbler replied that he earned enough to live. এই সময় মুচি উত্তর দিল যে সে তার জীবন চালিয়ে নেওয়ার জন্য যথেষ্ট পরিমাণে ইনকাম করে। The rich man said, তখন ওই রিচ ম্যান বলল, I think you are in great sorrow. তুমি খুবই দুঃখের মধ্যে আছো। But the cobbler said, কিন্তু কবলার বলল, I am happy with my life. আমি আমার জীবন নিয়ে সুখী। The next day, এর পরের দিন, the rich man again came, আবার আসলো, টু ভিজিট the cobbler, কবলারের কাছে। He came with 10,000 taka in a bag. সে 10,000 টাকার একটি ব্যাগ নিয়ে আসলো। And he said to the cobbler, এবং সে কবলারকে বলল, keep this money, এই টাকাটা রাখো, অ্যান্ড রিমুভ your sorrow, এবং তোমার দুঃখ দূর করে ফেলো। The cobbler was surprised. Cobbler তো অবাক হয়ে গেল। অ্যাট ফার্স্ট, প্রথম দিকে, the cobbler did not want to take the money. এই টাকাটা নিতে চাইল না। The rich man told him that he could use the money any time. Rich man কবলারকে বলল যে কবলার যে কোনো সময় এই টাকাটা ব্যবহার করতে পারবে। অ্যাট লাস্ট, অবশেষে, the cobbler took the money, টাকাটা নিল, ফ্রম the rich man, ওই রিচ ম্যানের কাছ থেকে। Now he did not find any safe place to keep the money. কিন্তু এখন তো ওই কবলার এই 10,000 টাকা রাখার কোনো জায়গায় খুঁজে পায় না, নিরাপদ জায়গা খুঁজে পায় না, কারণ সে তো গরিব, তার কাছে কি আর সেফ কোনো প্লেস থাকবে? He dug a hole in his hut. সে তার কুড়ে ঘরে একটু গর্ত করলো, to keep the money there, সেখানে টাকাটা রাখার জন্য।
But he always thought that his money could be stolen at any time. সে সবসময় এখন চিন্তা করে যে তার টাকাটা যে কোনো সময় তো চুরি হয়ে যেতে পারে। So he could not sleep at night. এই জন্য সে রাতে ঘুমাতেই পারে না এখন। Now he lost his smile, happiness and forget to sing. সে এখন তার হাসি হারিয়ে ফেলেছে, সে তার হ্যাপিনেস হারিয়ে ফেলেছে অ্যান্ড সে এখন গান গাইতেও ভুলে গেছে। Now the cobbler realized that, এখন সে রিয়েলাইজ করে, he had money, তার কাছে এখন টাকা আছে, but no peace in mind, কিন্তু মনে কোনো শান্তি নেই। So we can say money cannot bring happiness. টাকা কখনোই সুখ শান্তি নিয়ে আসতে পারে না। Thank you everyone.